এটা গেছে অরেঞ্জ কালারের ওপর, আর আঁচলটা গেছে গ্রিনের ওপর। কত সুন্দর কালারটা, আর আঁচলের মানে পাড়টা তো আরো সুন্দর। এই কালারটা দেখো অসাধারণ, মানে মানে কি বলবো, গ্রিনের মধ্যে শ্যাওলা শ্যাওলা একটা, আর আঁচলটা গেছে বেবি পিঙ্কের ওপরে। এটার আঁচলটা গেছে রানীর কালারের মধ্যে, আর বডিটা এসছে মেরুন কালারের মধ্যে, আর পাড়টা অসাধারণ রানী কালারের মধ্যে। এই শাড়িটা দেখো, আঁচলটা গেছে রানী কালারের মধ্যে, আর বডিটা মানে এত সুন্দর একটা কালার ডিপ গ্রিনের মধ্যে, আর পাড়ের কাজটা দেখো তোমরা, অসাধারণ। এই শাড়ির আঁচলটা গেছে অরেঞ্জ কালারের মধ্যে, আর বডিটা এসছে অ্যাশ কালারের মধ্যে। পাড়ের কাজটা দেখো তোমরা। এই শাড়ির আঁচলটা গেছে রানী কালারের মধ্যে, বডিটা এসছে ব্লু কালারের মধ্যে, ভেতরে ফ্লাওয়ার মোটিভের কাজ আছে। এই শাড়ির আঁচলটা গেছে রানী কালারের মধ্যে, বডিটা এসছে বোতল গ্রিনের মধ্যে, ভেতরে কলকার কাজ আছে, পাড়টা গেছে রানী কালারের মধ্যে। এই শাড়ির আঁচলটা গেছে রানী কালারের মধ্যে, বডিটা এসছে আকাশি কালারের মধ্যে, মানে তুতে তুতে কালারের মধ্যে। আর ব্লাউজ পিসটা আছে রানী কালারের মধ্যে এবং ভেতরে ফ্লাওয়ারের কাজ করা আছে। এই শাড়ির কালারটা গেছে অরেঞ্জের মধ্যে। এটা এত পাতলা, মানে দেখো তোমরা একটু দেখো, পরে ভীষণ মজা, এই গরমে পরে ভীষণ মজা পাবে।